সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। কিছুদিন ধরে ভারতে অনেক বাংলাদেশি মানুষ আটকা পড়ে আছে, তারা আসতে পারতেছে না, এমন ঘটনা ঘটছে বা এখন নিউজও হচ্ছে, সময় নিউজ চ্যানেল এটা দেখাচ্ছে এবং পত্রিকায়ও দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে নিজেরা টাকা দিয়ে কষ্ট করে শিডিউল নিয়ে লাইনে খাড়িয়ে এত হ্যারাসমেন্ট হয়ে ভিসা নিয়ে তারপরে আবার ইন্ডিয়াতে যাব, তারা আবার আসতে দিবে না, আটকিয়ে দিবে, এটা আসলে কোন ধরনের কথা? বিষয়টা তো তাই। অবশ্যই এটা সাধারণ মানুষ বা যারা এটা আটকা পড়ছে তাদের কিন্তু রাগ উঠবে, হ্যাঁ এত বড় ঘটনা, নিজের টাকায় যাব, আবার যে আসতে দিবে না, নিজের দেশে আসবো, মানে বিষয়টা কিন্তু একটা মানে উত্তেজিত পর্যায়ে চলে যায় যে কার বাপের কি, আমার টাকাতে যাব, আমার টাকা দিয়ে আসবো, সমস্যা কি? অনেকেই এই ধরনের চিন্তা ভাবনা হয়তো বা করে। কথাটা বলার কারণটা হচ্ছে মনোযোগ দিয়ে ভিডিওটা মানে দেখবেন বা শুনবেন। ভারতে মানুষ যাওয়ার জন্য অনেক নিয়মকানুন হচ্ছে, অনেক সময় যেতে সমস্যা হচ্ছে, আসতে সমস্যা হচ্ছে। কেন? আমাদের দেশের মানুষের একটা মানে মনের ভেতরে বা মানে মানসিক টেন্ডেন্সি কি, দূর আগে যাই পামুনি, পরেরটা পরে দেখা যাবে। আপনি medical visa নেবেন, ওইখানে যে পাবনি, আপনি Tourist visa নিয়ে যাবেন, পরেরটা পরে পাবনি। না ভাই, মানুষটা তো ফ্রি না, অকেজো বসে থাকে না। আমাদের দেশে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে না, যেখানে মন চাইলো দেখলো, সিরিয়াল দিল, ভাল লাগলে গেলো, না ভাল লাগলে গেলো না, কোনো হদিস নাই। কিন্তু ভালো মানের ডাক্তার যারা বাংলাদেশের আছে, ভালো মানের ডাক্তার যারা, সিরিয়াল নিতে অনেক সময় লাগে, কয়েক মাস থেকে কয়েকদিন, এরকম ডাক্তারও কিন্তু বাংলাদেশে আছে, নাই যে তা না। তো যাই হোক, সেখানে আবার সিস্টেম মিস্টেম করেও শিডিউল নেওয়া যায়। আমাদের মানে যে বাংলাদেশে এই ধরনের বিষয় তো আছে, সেটা বাদই দিলাম। এখন এই যে ভারতের যে ডাক্তার, আপনি তারাই নিয়মটা করছে, কেন করছে? এর জন্য কি ভারতের ওরা ইচ্ছা করে এটা করছে বা দায়ী? ওদেরকে আপনি দোষ দিবেন? আপনি নিজের টাকায় যাবেন আর নিজের টাকায় আসবেন, আসতে পারতেছেন না, গেলাম নয় দেশে, কার কি হবে? কিছুই হবে না, কারো কিছুই হবে না। ভালো লাগবে না, আপনি সিঙ্গাপুর যাবেন, উন্নত দেশে যাবেন চিকিৎসা করতে, টাকা পয়সা নিজের টাকা, সমস্যা কি? এই পরিস্থিতির জন্য দায়ী কারা? দায়ী আমরা নিজেরা। এতগুলো কথা বললাম এই ভিডিওতে। যাই হোক, নিউজ দেখলাম অনেকে আটকা পড়েছে, আসতে পারতেছে না। কারণ কি? তারা মেডিকেল ভিসায় গিয়ে যে মেডিকেল ডাক্তার দেখাবে তাদেরকে দেখাচ্ছে না, এই জন্য আসতে পারতেছে না। অনেকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ডাক্তার দেখাচ্ছে, তারাও আসতে পারতেছে না। মানে এই ধরনের জটিলতা। মানে মূল বিষয় হচ্ছে আপনি যাকে, যে ডক্টরকে শিডিউল নিয়ে যাচ্ছেন তাকে দেখাচ্ছেন না, ওই হসপিটালে দেখাচ্ছেন না, এই জন্য আপনি বাংলাদেশে আসতে পারতেছেন না। ইন্ডিয়ান ইমিগ্রেশন আটকে দিচ্ছে, তাদেরকে এফআরআর করে আসতে হবে। এখন দেখেন যারা ডক্টর তারা কিন্তু শিডিউল যে দেয় হসপিটাল থেকে, ডক্টরগুলো কিন্তু অনেক ভালো এবং শিডিউল যে দেয় তাদের কিন্তু সময়ের মূল্য আছে, তাদের কথার ভ্যালু আছে। শিডিউল দেওয়া মানে আপনার জন্য সেই ডক্টর অপেক্ষা করবে।
কিংবা আপনার জন্য একটা নাম ওইখানে এন্ট্রি হবে। একটা সব কিছু একটা লিমিট বা নিয়ম কানুনের মধ্যে ওরা চলে, একটা ডিসিপ্লিন আছে। এবার আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, তাকে দেখালেন না, দেখালেন অন্য এক জায়গায়, এবার তার ওখানে তো সে আর একটা অন্য একটা লোক শিডিউল নিতে পারতো, তার একটা সেখানে টাকা পয়সার ব্যাপার আছে তার, কারণ তারা টাইমের চিন্তা করে, তারা টাইমকে মানে সময়কে টাকায় রূপান্তর করে। আর ডাক্তার তো মহান পেশা, বিশাল একটা মূল্যবান একটা পেশা, ভালো ডাক্তার দেখাতে গেলে সময় বা শিডিউল লাগে, এটা সবাই জানে। তাই আপনি এক হসপিটালে দেখানোর কথা বলে, এক ডাক্তারকে দেখানোর কথা বলে সেখানে গেলেন না, এবার তারা সেখানে সেই শিডিউলটা মেনটেন করতে পারলো না, তারা আপনাকেও দেখতে পারলো না, অন্য একটা লোক যে শিডিউল নেবে সেখানেও তারা নিতে পারলো না, তো তারা একটা কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। এই জন্য এই নিয়মটা হয়তোবা তারা করেছে ভারত থেকে। আর এই জন্য মূলত দায়ী আমরাই, যাই যে পাবো নি বা অন্য ডাক্তার দেখাবো, এই খামখেয়ালি চিন্তা ভাবনা বা এই ধরনের টেন্ডেন্সির কারণে আজকে এত নিয়ম নীতির মধ্যে পড়তে হচ্ছে বাংলাদেশের মানুষদের। রুলস ব্রেক করা, অনিয়ম করা, এগুলো বাংলাদেশের মানুষের কালচারে মিশে গেছে, রক্তে মিশে গেছে। কথাটা মাইন্ড করবেন, অনেকে শুনলে হয়তো বা মাইন্ড করতে পারেন। আপনি যাকে দেখাবেন তার জন্য আপনি শিডিউল নেন, আপনি খোঁজ খবর নিয়ে শিডিউল নেন, তাকে দেখান, তাকে দেখিয়ে আরামসে চলে আসেন, আপনার তো কোনো সমস্যা হবে না। কেন বাংলাদেশের মানুষ ওখানে আটকা পড়বে? তো যাই হোক, এগুলো আসলে নিউজ দেখার পর বললাম, ভুল ত্রুটি হিসেবে বা যদি কথার একটু হয়ে যায় বিষয়টা অন্যভাবে নেবেন না। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যেই হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং যে ডক্টর শিডিউল নেবেন তাকেই আপনাকে দেখাতে হবে বাংলাদেশ থেকে যদি ট্রিটমেন্টের জন্য ভারতে যান। এবার আপনি যদি সেখানে চেঞ্জ করতেই হয়, ধরুন আপনার ডাক্তার ভালো লাগলো না, আপনি আপনার কাঙ্ক্ষিত সেবা পেলেন না, বা আপনার জন্য সেই ডক্টরটা সুইটেবল হলো না, আপনি যে কোনো কারণে ডক্টর এবং হসপিটাল চেঞ্জ করতে পারবেন, পারবেন না যে তা না, পারবেন, আপনাকে এফআরও করতে হবে। এফআরওতে আবেদন করে সেটা আপনাকে চেঞ্জ করতে হবে। সব ব্যবস্থায় আছে, কিন্তু আপনাকে জাস্ট সেটা করতে হবে, একটা মানে রুলসের মধ্যে থাকতে হবে। এটা যদি আপনি করেন আপনার ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলো অনেকেই খেয়াল রাখবেন। তো অনেকেরই দেখা যাচ্ছে সেখানে বর্ডারে আসতে গেলে পাসপোর্টের সিল দিয়ে তাদের ফেরত দেওয়া হচ্ছে, এমনটাই নিউজে দেখা যাচ্ছে, বা অনেকে সোশ্যাল মিডিয়াতেও ভিডিও দিচ্ছে। এই ধরনের সমস্যায় যদি আপনি না পড়তে চান, অবশ্যই জেনে শুনে বুঝে ভারতে যান, চিকিৎসা করান, যেখানে শিডিউল নিয়েছেন সেখানে ডাক্তার দেখান, চেঞ্জ করতে চাইলে এফআরও করে নিন, সেক্ষেত্রে আপনি কোনো ধরনের কোনো সমস্যায় পড়বেন না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।